নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১৬ই অক্টোবর বৃহস্পতিবার। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। কোন রাজ্যে ধেয়ে আসবে, কতটা গতিবেগ নিয়ে ধেয়ে আসবে এবং আমাদের রাজ্যে কতটা এফেক্ট থাকবে, আমাদের রাজ্যে আছড়ে পড়বে কিনা, সব কিছুই আপডেট আমাদের এই প্রতিবেদনে তুলে ধরব। অবশ্যই আপনারা ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় বন্ধুরা, আজকে প্রতিবেদনে আমরা জানবো ঘূর্ণিঝড় কোথায় কোথায় দিয়ে ল্যান্ডফল করবে, কোন কোন জায়গা দিয়ে ১৩০ থেকে ১৪০ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্রতে, যেটা আপনাদেরকে দেখাবো, আপনাদের জেলার যে আবহাওয়ার পরিস্থিতি সেটা আপনাদের কাছে আমি তুলে ধরবো। স্যাটেলাইট চিত্র কী বলছে সেটা অবশ্যই আপনাদের কাছে আমরা তুলে ধরব। আর উইন্ড গাস্টিং যেটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি <clears throat> মোটামুটি ঘূর্ণিঝড় তো একটা আসছে, সেটা হচ্ছে বিশাখাপত্তনম থেকে শুরু করে মোটামুটি বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কটকের কাছাকাছি গিয়ে অবস্থান করবে। আর সেটা ২৭ তারিখে নাগাদ অনেকটা শক্তিশালী হবে। উইন্ড গাস্টিং আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি প্রায় ৫৬ থেকে ৫৭ কিলোমিটার প্রতি ঘন্টা। আর এদিকে ২৮ তারিখ আমরা দেখতে পাচ্ছি এটা আরও শক্তিশালী হয়ে ৬৪ কিলোমিটার মানে দেখাচ্ছে এমপিএস, তার মানে ১৩০ কিলোমিটার প্রতি ঘন্টা। এদিকে মোটামুটি ১৮ তারিখ থেকেই এটার আস্তে আস্তে পরিবর্তন ঘটবে। এদিকে আরব সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এদিকে ১৯ তারিখে এবং ২০ তারিখের পর থেকে আমাদের বঙ্গোপসাগরে আরেকটি ঘূর্ণিঝড় তৈরি হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যাসিফিক ওশান, এটা হচ্ছে আরব সাগর, এটা হচ্ছে বঙ্গোপসাগর। এখন অনেকগুলি ঘূর্ণিঝড় বা অনেকগুলি সার্কুলেশন তৈরি হচ্ছে আমাদের ভারতবর্ষের কাছাকাছি, বাংলাদেশের কাছাকাছি। আমরা প্রয়াগরাজ, দিল্লি, মুম্বাই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাবো যে বৃষ্টিপাত। কারণ এই যে নিম্নচাপ বা শক্তিশালী ঘূর্ণিঝড় যার নাম মন্থা আমাদের ভারতবর্ষের উপকূলে আছড়ে পড়বে, তার প্রভাবে দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। কিন্তু আবহাওয়াবিদরা যারা বলছে, বিজ্ঞানীরা যারা বলছে, বাঁক নিয়ে সেটা হচ্ছে কটক এবং ভুবনেশ্বর কাছাকাছি গিয়ে আছড়ে পড়বে। এখন দেখা যাক কী হয়। অনেকগুলি মুড অনেক কিছুই আমরা দেখতে পারি। আর মোটামুটি উইন্ড স্পিড যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন মোটামুটি ২৭ তারিখে উইন্ড স্পিড দেখতে পাচ্ছি প্রায় ৫৫, আর ২৮ তারিখে আরও একটু শক্তিশালী হবে, সেটা হচ্ছে ৬০। দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ভয়ঙ্কর। এদিকে হচ্ছে নীলর, তারপরে চেন্নাই, তারপরে এদিকে হচ্ছে আপনার দেখুন আরও চেন্নাই যে জায়গাগুলো রয়েছে সাউথে, এর প্রভাবে কিন্তু এই যে জায়গাগুলো রয়েছে সেখানে রেড অ্যালার্ট জারি হবে। আর সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা জারি হবে ২৫ তারিখে। মৎস্যজীবীদের অ্যালার্ট থাকছে, কৃষক ভাইদের অ্যালার্ট থাকছে। ২৫ তারিখ থেকে কিন্তু সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা থাকছে বন্ধুরা।
আর এটা আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর একটি ঘূর্ণিঝড়। আর ঘূর্ণিঝড় আর এইটার প্রভাবে কিন্তু আমরা অনেক কিছুই লক্ষ্য করতে পারছি। জিএফএস মোডেও যাব, জিএফএস মোড কী বলছে সেটাও দেখব। জিএফএস মোড কী বলছে? জিএফএস মোড বলছে 28 তারিখেও সেই ঘূর্ণিঝড় ল্যান্ডফল কিন্তু করবে না, কিন্তু সেটা আরও শক্তিশালী হবে। 29 তারিখ নাগাদ আরও শক্তিশালী হচ্ছে, আরও বড় আকার ধারণ করছে, আরও তীব্র যে গতির আকার ধারণ করছে এই মন্থা। তছনছ করবে বিশাখাপত্তনম, চেন্নাই, তারপরে সাউথের যতগুলি জায়গা রয়েছে, ইলিরু, বিজয়ওয়াড়া, এই সমস্ত অঞ্চলে, তারপরে হচ্ছে বেঙ্গালুরুতেও কিন্তু এর এফেক্ট আমরা লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, যে ঘূর্ণিঝড় আসছে সেটা বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে প্রায় 24 তারিখ নাগাদ। 24 তারিখ থেকে শুরু করে 24, 25, 26, 27, 28, 29 এই কদিন কিন্তু সে শক্তি বাড়াবে। এর প্রভাবে বাংলার জেলাগুলোতে তখন গরম বাড়বে। যখন গরম বাড়বে, হিউমিডিটি লেভেল বাড়বে, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতও বাড়বে আমাদের জেলাগুলোতে। আমরা একটু প্রিপারেশনের দিকে যাব যে কতটা কী মিলিমিটার বৃষ্টি হতে পারে না হতে পারে সেটা আমরা একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। 29 তারিখ আমরা মোটামুটি 17 তারিখ থেকে দেখি, 17 তারিখে আমরা বৃষ্টিপাত পাচ্ছি মোটামুটি বেঙ্গালুরু, বিশাখাপত্তনমের দিকে। 18 তারিখ আমরা লক্ষ্য করতে পারছি হালকা বৃষ্টি বাংলাদেশে রয়েছে। তারপরে আমরা মোটামুটি এদিকে হচ্ছে 19 তারিখে আমরা দেখতে পাবো হালকা বৃষ্টি, 20 তারিখ হালকা বৃষ্টি রয়েছে। 22 তারিখও কলকাতাতে সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বন্ধুরা। বর্ষা বিদায় নিয়েছে, ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, দুটি ঘূর্ণিঝড়। দেখুন এখানে কটি ঘূর্ণিঝড় আছে, 1 2 3 4 5, প্রায় 5টি কিন্তু ঘূর্ণিঝড় আমরা লক্ষ্য করতে পারছি আমাদের মানে ভারত মহাসাগর থেকে কিছুটা ডিস্টেন্সে। 23 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি আরও শক্তিশালী হচ্ছে। শিলিগুড়িতে আবার একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে 23 তারিখ বা 24 তারিখ নাগাদ। এদিকে মোটামুটি 25 তারিখে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। 26 তারিখে আমরা মোটামুটি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 27 তারিখ, এদিকে 27 তারিখে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, খড়গপুরের কাছাকাছি দেখতে পাচ্ছেন হলদিয়া, দিকে হচ্ছে ক্যানিং, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, খড়গপুর, কন্টাই, চন্দ্রকোনা, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জেলায় কিন্তু বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে। এদিকে হলদিয়া, এগরা, দীঘা, জলেশ্বর, তারপরে খড়গপুর, তারপরে এদিকে হচ্ছে আপনার দিকে কলকাতা, পূর্ব মেদিনীপুর, খুলনা, জয়নগর, মিজিরপুর, বরিশাল। তারপরে 29 তারিখেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে কলকাতাতে, ক্যানিং, বারুইপুর, তারপরে এদিকে আপনারা দেখতে পাচ্ছি মোটামুটি মহিষাদল, উলুবেড়িয়া, তারপরে হচ্ছে এদিকে আপনারা দেখতে পাচ্ছি মোটামুটি হচ্ছে মহিষাদল বললাম, এগরা বললাম, দীঘা, কন্টাই, মানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো বন্ধুরা। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। আর বৃষ্টিপাতও কিন্তু ভয়ঙ্কর আছে, দেখুন বজ্রপাত হিসেবে বৃষ্টিপাত হবে। কিন্তু আমরা জিএফএস মডেল, ECMW model দুটোর মডেলেই দেখতে পাচ্ছি যে বিশাখাপত্তনমে কিছু একটা টার্ন করবে, টার্ন করে কটকের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বিভিন্ন জায়গায় সেটা লক্ষ্য করতে পারছি, মানে কটকের দিকে একটা সতর্কবার্তা থাকছে বন্ধুরা। মোটামুটি ক্যানিংয়েও ভারী বৃষ্টি হবে, 23 তারিখও ভারী বৃষ্টি হবে। তাছাড়া সেরকম আবহাওয়ার বড় কোনো সতর্কবার্তা নেই। দেখুন এই যে বেঙ্গালুরু রয়েছে, বেঙ্গালুরুর আশেপাশে দেখুন এই যে সাগরগুলি, এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা কিন্তু আমরা ঘূর্ণিঝড় লক্ষ্য করতে পারছি। পাঁচটি কিন্তু ঘূর্ণিঝড় রয়েছে। আর এদিকে হচ্ছে উইন্ড গাস্টটা আপনাদের এখানে আমি ক্লাউডসেও দেখিয়ে দিতে পারবো। মোটামুটি 23 তারিখ, 24 তারিখ বিভিন্ন জায়গায় কিন্তু পরিবর্তন আসছে। আর ঠান্ডার যে সতর্কবার্তা সেটাও আমরা লক্ষ্য করতে পারবো। বিভিন্ন জায়গায় আমরা সতর্কবার্তা দিচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। আগের থেকেই আমরা বলে রাখি যে একটা বৃষ্টিপাত কিন্তু আসছে, সেটা হচ্ছে প্রায় 27, 28, 29 তারিখ, ঠিক আছে, 27, 28, 29 তারিখে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হবে, সমস্ত জেলাগুলোতে কিন্তু এফেক্ট হবে। কিন্তু উপকূলে যে জেলাগুলো রয়েছে, উপকূলের জেলাগুলোতে ভয়ঙ্কর কিন্তু প্রভাব আমরা লক্ষ্য করতে পারবো। এই যে বিপর্যয়, এখন যে আমরা ট্র্যাকটা করছি, এটা কিন্তু কোনো কনফার্মেশন 100% নেই। কেন? কারণ বলছি এখনও তো ঘূর্ণিঝড় তৈরি হয়নি, আরও অনেক কিন্তু পরিবর্তন আসবে, আরও অনেক কিছু কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তো এই জায়গাগুলো কি করব আমরা? একটু সাবধান থাকবো, আমরা সতর্ক থাকবো যে একটা ঘূর্ণিঝড় আসছে, সবাইকে সচেতন করবো যাতে প্রাণের কোনো হানাহানি না হয়। আর এদিকে ঘন্টায় যেহেতু 130 থেকে 140 কিলোমিটার প্রতি ঘন্টা আছড়ে পড়বে, বিভিন্ন জেলায় কিন্তু তছনছ পড়ে যাবে, যেখানে কিন্তু ল্যান্ডফল করবে সেখানে তছনছ লণ্ডভণ্ড করে দেবে একাধিক জেলাগুলি। তো অবশ্যই আমরা নজর রাখবো এই ঘূর্ণিঝড়ের প্রতি। ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে মন্থা। এই বছরের বঙ্গোপসাগরের সবথেকে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এই বছরে। তারপরেও যে আসবে না সেরকম কোনো কথা নেই, প্যাসিফিক ওশানেও একটি ঘূর্ণিঝড় রয়েছে। তো বিভিন্ন জেলায় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে ব্যাপক আমরা তাণ্ডব লক্ষ্য করতে পারবো।